শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো তো এটা কি, তোমরা কে কে বলতে পারো জানো এই আলুটার নাম কি? এটা হলো গাছ আলু। এটা গাছের উপরে হয়, আর সাধারণত আলুগুলো কিন্তু মাটির নিচে হয়, এটা গাছের উপরে হয়। আর এই আলুটাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই আলুটা আমি এর আগে কখনো খাই নাই, আলুটা আমার একজন ফ্রেন্ড দিয়েছে আমাকে। তো আলুটাকে আমি ছুলে নিয়ে সুন্দর করে নুন দিয়ে বয়েল করে নিলাম। তারপর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ভেজে নামিয়ে নিলাম। মাছ ভাজা তেলেতে আর একটু তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি লালচা করে ভেজে নিলাম। তারপর গাছ আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম এটা টুকরো করে কেটে নিয়ে লালচা করে ভেজে রাখা পেঁয়াজটাতে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আমি লো ফ্লেমে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে গরম জল করে রেখেছি, জলটা অ্যাড করে ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে অল্প সময় ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাড়িতে যে মশলাটা তৈরি করেছি, গরম মশলা, স্পেশাল মশলা, অনেক কিছু দিয়ে ওই মশলাটা অ্যাড করে নামিয়ে নেব। আর তরকারিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমি যদিও এর আগে খাই নাই, খুব ভালো লেগেছে। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে গাছ আলু রান্না করে খাবে। আর গাছ আলুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আমাদের শরীরের জন্য গাছ আলুটা খুব উপকারী। আর এই গাছ আলুটা কী কীভাবে রান্না করে খাওয়া যায় যদি তোমরা জানো আমাকে জানাবে, আমি কিন্তু জানি না। বান্ধবী বলছিল এভাবে খাওয়া যায়, তাই আমি এইভাবে বানালাম, খুব ভালো লেগেছে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করবে, যদি ভালো লাগে আমাকে জানাবে। টাটা।